শুভ নববর্ষ আমার সকল বন্ধুদেরকে স্মৃতি শুভেচ্ছা আর বুক ভরা ভালোবাসা রইল। তোমাদের এই নতুন বছরটা ভালো কাটুক আর আজকের দিনটাও ভালো কাটুক, এটাই কামনা করি। আর হচ্ছে তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিও। আর ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে যেও না। আজকে আমি পয়লা বৈশাখের দিনে কি রান্না করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমার সকালবেলা বাসি কাজটা সব সারা হয়ে গেছে। আর আমি প্রতিদিন সকালে না সকালে চান করতে পারি না, আমার ঠান্ডা লাগে সকালবেলাটা। আর আমার একটু না গলার মানে সর্দির একটু মানে মানে সেলস্বর যাকে বলে একটা ব্যারাম আছে, তো সকালবেলা চান করলে না কাশি হবে আর বুকের ভেতরে মানে কক ইয়ে হয় জানো তো, তো তার জন্য একটু বেলার দিকে চান করি। আর এই যে সকালবেলা আমি আনাজ কাটতে বসে গেছি, যেহেতু আজকে পয়লা বৈশাখের দিনে একটু সকাল করে রান্না করার চেষ্টা করব, তো মা আর আমি লেগে গেছি। আর ছেলেরা দেখো ওই দেখো খাটে এখন শুয়ে আছে।
ভিডিওটা কন্টিনিউ করো আজকে, তাহলে তোমরা বুঝতে পারবে আজকে কি করব না করব পয়লা বৈশাখে। আর তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। তোমরা সারাদিন ভিডিওটা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো আমি আনাজ কেটে কেটে দিচ্ছি আর মা এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে। তো মা এই দেখো মানে চালটা ধুয়ে দিল ভাতের। আর আজকে না বিরিয়ানি চালের ভাতটা করছি। আর যাই হোক, আর মা এক সাইডে ভাতটা বসিয়ে দিয়ে মনে হচ্ছে ভাজাভুজিগুলো করে ফেললো, আর আমি কেটে দিলাম। আর মঙ্গলকে একটু পাঠিয়েছিলাম আমাদের সামনের বাজারটায়, কিছু টুকটাক জিনিস আনার ছিল, যেরকম বিরিয়ানির চাল, কিশমিশ, এই সবগুলো নানা ভিন্ন। এই চিংড়ি মাছটাও মাছের দোকানে আনতে দিয়েছিলাম, আমাদের বাজারে এখানে একটা মাছের দোকান আছে সেখানে আনতে দিয়েছিলাম, তো সেগুলো আমি বেছে দিচ্ছি। আর আমার না লাইটটা জ্বালেনি তো সেই জন্য একটু অন্ধকার লাগছে বলো ভিডিওটা। যখন না একটা ভালো ভালো দিন আসে, যেরকম ছেলেদের জন্মদিন বলো, একটা শুভ ভালো দিন বলো, যেখানে মানে একটা অনুষ্ঠান হয়, সেই সময়টা না আমি এই চিংড়ি মাছ আনতে দিই। তো আরও অন্য অন্য মাছ আনা যায়, কিন্তু আমার এই চিংড়ি মাছটা বেশ ভালোই লাগে, আমাদের ফ্যামিলির সবাই ভালোবাসে, সেই জন্য চিংড়ি মাছটাই আনতে দিই।
মা রান্না করছে, আমি জোগাড়টা করে দিয়েছি। এই যে, আর এটা চিংড়ি মাছের জন্য পেস্ট করবো, আর এটা মাংসের জন্য হয়েছে আদা রসুন, আর এটা চিংড়ি মাছের জন্য পেস্ট করবো। আর এখানে হচ্ছে এই যে কিশমিশ কাজু বাদাম ভিজে দিয়েছি, আর এখানে মটনের জন্য ভাজা হয়ে গেছে আলুটা। এ দেখো পায়েস হচ্ছে, আর এখানে বিরিয়ানি চালের ভাত হচ্ছে। বিরিয়ানি চালের ভাতটা কেন করছি বলো তো আজকে? এই দেখো ওই খাসির মাংস দিয়ে না ভালো লাগে খেতে, তার জন্য। আর এখানে হয়ে গেছে আমের চাটনি, আর এখানে কি হয়েছে আলু ভাজা করলা ভাজা হয়ে গেছে। আর আমি এখন করব পেস্ট, তার জন্য মিক্সারটা এখানে আছে, বার করি।
এই যে চিংড়ি মাছটা মা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছে দেখো নুন হলুদ মাখিয়েছে, বোঝাই যায় না যে এই দেখো এতে লেগে আছে একটু একটু। ভাজা হবে, আর চিংড়ি মাছটা করে নিই। আর শাক আনতে দিয়েছিল, শাক পাইনি আজকে সকাল করে সব শাক, আজকে পয়লা বৈশাখ না, সবাই শাক নিয়ে চলে গেছে, বাজারে শাক নেই, তার জন্য শাক হলো নি জানো। নাহলে ভেবেছিলাম একটু শাক ভাজা করবো। আর সেই ইয়ে শাক আছে, ওটা কি বলে, মেথি শাক। মেথি শাক কি হবে বলো, তেতো তেতো লাগে, আতি আতি, ও নিইনি ওই জন্যে। আর তোমাদের দাদা চলে গেছে আজকে, বাজার ও করতে যায়নি, মঙ্গলকে সকালে পাঠিয়ে দিয়েছিলাম, আর সব কিছু ফ্রিজে ছিল তো তার জন্য ভাজাভুজিগুলো হয়ে গেছে। আর মঙ্গলকে দোকানে পাঠিয়ে দিয়েছিলাম বিরিয়ানি চাল এইসব মশলা ওই এগুলো আনতে, কিশমিশ ফিশমিশগুলো, আর এই যে চিংড়ি মাছটাও আনতে দিয়ে দিয়েছিলাম। আর দীপ গেছে খাসির মাংসটা আনতে, কেননা তোমাদের দাদা চৌপাটে চলে গেছে, আমাদের এখানে যে মার্কেটে চলে গেছে, তার জন্য ওর আসতে দেরি হবে। তো এই যে বলতে বলতে দীপ ফোন করছে, দাঁড়াও এক মিনিট কথাটা বলে নি। মিক্সারে মশলাটা পেস্ট করে নিয়েছি, এই যে নিয়ে ধুয়ে জলটা এতে আছে, আর এই যে মশলাটা এখন এখানে ভাজছি, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর মাছটা এই যে ভেজে নিয়েছি, মাছটা হলদে হলদে লাগছে আর এতে কালো কালো লাগছে ক্যামেরায়, তাহলে কি বলবি। পাঁচটা এখনো হচ্ছে। এই যে চিংড়ি মাছের কালিয়ার অরিজিনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে। এতে দিয়েছি পেস্ট যখন করেছিলাম ওতে দেওয়া ছিল আদা, রসুন আর পেঁয়াজ কুচো, টমেটোর, আর কি দিলাম ধনে পাতা ছিল না বলে দিইনি। তারপরে বাকি হলো কাজু বাদাম আর কিশমিশ, আর পোস্তটাও নেই, পোস্তও দিই আমি, তো পোস্ত ছিল না বলে দেওয়া হয় না, এইসব দিয়েছি। আর জিরে, সর্ষে, ধনে, আর হচ্ছে তোমার মির্চি গুঁড়ো, হলদি গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে বানিয়েছি, ঠিক আছে। অনেক কিছু মশলা এতে দেওয়া আছে, নামগুলো তো বলেই দিলাম তোমাদেরকে। তো এই যে বানিয়েছি খুব সুন্দর করে, আমার তো ভালোই লাগে। আর এই যে মটন নিয়ে চলে এসেছে, মটনটা আমি বের করে কাগজ থেকে, ফিনি কাগজ থেকে বের করে এখন রেখেছি। এখন মটনটা বসাবো, কড়াইটা ধুয়ে নিই। পায়েসটা হয়নি নাকি?
হ্যাঁ।
তো হয়ে গেছে, লাভাইনিস কেন? লাগবে কড়াটা ওইদিকে বসা, ধুয়ে মাংসটা বসতে দিই, মাংসটা হলেই তো হয়ে যাবে। শাক একটু হলে শাকটার জন্য একটু এ হয়ে গেল, কেমন যেন আনকম ইয়ে লাগছে একটা, কিছু মনে হচ্ছে খালি খালি লাগছে যেন। পাঁপড়টাও ভাইতে হবে, পাঁপড়টা ভেজে নেবো, কড়াটা ধুয়ে নে। পাঁপড়টা ভাজা হলে ইয়েটা শাক হলে একটুখানি ভালোই হতো। আজকে একটু শাক খেতে হয়।
আমাদের দেশেতে আজকে পলতা শাক রান্না করে, পলতা, যে পটলের যে পলতা শাকটা হয় না, পটলের শাকটা পলতা শাক, ওইটা দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে কি সুন্দরভাবে একটা চচ্চড়ি মতো হয়। আমার শ্বশুরমশাই যায় বাজারে, ওই জিনিসটা আনে পলতা শাকটা। তো এখানে তো পাওয়া যাবে না বলো না, পাওয়া হয়তো যায়, আমি জানি না। সেই বাঙালি দোকান আছে না, ওই বাঙালি মানে সবজি টবজি বিক্রি হয়, ওখানে পাওয়া যায়। ওটা অনেকটা দূরে তো, তাই এখন কে যাবে তার জন্যে। চলো মাংসটা রান্না করি। তো মাংসটা রান্না বসিয়ে দিয়ে মানে কষে টষে একদম প্রেশার কুকারে ঢেলে দিয়ে চান করতে চলে গেছিলাম। স্নান টান সেরে চলে আসলাম সবার জন্য ভাত বেড়ে নিতে। তো ভাতটা মা বেড়ে দিয়েছে, দেখো মা ভাত বেড়ে আলু সব ভাজাভুজি পাতে পাতে দিয়ে দিয়েছে। আর মা না যতবার মাংসর ঝোল হবে, মাংসর তরকারি হয়, ততবার কিন্তু মা একদম দেবে না, বলবে তুই দে। ওটা মানে মা মানে কাকে কপিস দেবে না দেবে মানে বলে আমি দিতে পারবো না, তুই দে। তো সেই জন্যে মাই কিন্তু সব ভাত টাতগুলো বেড়েছে, আমি খালি শুধু মাংসের তরকারিটা দিচ্ছি। শুধু এই যে আজকে মটন করেছি বলে যে আজকে দিচ্ছি তাই নয়, মুরগির মাংস করলেও কিন্তু মা আমাকেই দিতে বলে, ও দেবেই না একদম। তো বলে তোর বেটারা চিল্লাবে, গজগজ করবে, কে বলবে হাড় দিয়েছে, কে বলবে মাংস দিয়েছে, তো তার জন্য আমার মা ভয় ভয় করে দিতে চায় না, আমার ছেলেরা চিল্লায় না মায়ের ওপরে, তার জন্য। তো চলো ওই দেখো পাঁপড় ভাজাটা প্লেটে রেখেছি, নিংড়ে যাবে তো বলো। তো চলো সবাই মিলে এখন খেয়ে নিই। মাংস খাসি, আর এই যে চিংড়ি মাছ, আলু ভাজা, করলা ভাজা, এই যে আমের চাটনি, মিষ্টি দই আর মিষ্টি, এটা কি বসেছে। আর ওরা সবাই এখানে খাচ্ছে লাইন দিয়ে পেছনে। এখানে পায়েসটা আছে, মা ওইখানে খাচ্ছে। খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম একটু, তারপরে এখন দেখো শাড়ি টাড়ি পরিয়ে বলছি, শাড়ি টাড়ি পরে একটু বেরোচ্ছি। ছেলেদেরকে একটা করে জামা প্যান্ট কিনে দেওয়া হয় না পয়লা বৈশাখে, আর দেখি যাই একটু কিনে নিয়ে আসবো ওদের জন্যে। হাফ হাফ টি শার্টগুলো আর ওই প্যান্টগুলো হাফ গরমে পরার জন্য। দেখি যাই কী হয়, কি পছন্দ হয় দেখি গিয়ে নেবো। বিশাল গরম পড়ে গেছে, গরমে আর ভালো লাগছে না। আমার মুখে এখানে কী সব পড়েছে। চলো সবাই ভাত খেয়ে ঘুমাচ্ছে। ওই দেখো ওখানে দীপ আকাশ আছে, আর মায়ের পাটা দেখা যাচ্ছে, ওই দেখো নিচে শুয়ে আছে। এবার তখন ভাত খেয়ে বেরিয়েছি, অনেকক্ষণ এসেছি, বাইরে বসেছিলাম হাওয়াতে। আর এই যে ওদের জামা প্যান্ট, এইগুলো হলো স্যান্ডো গেঞ্জি, তিনজনের তিনটে। এই যে একটা খুলেছি, দেখেছিলাম ওই দোকানে, প্যাকিং করে দেয়নি। আর এই যে একটা, ওরে মাথা ফাতা আমার এই একটা তিনজনের তিনটে এগুলো
চাই না, বুঝলে?
আর এইগুলো হলো গরমে কটনের প্যান্ট, এগুলো মোলায়েম আছে, পরে আরাম পাবে।
চিৎকার করছো কেন বলো তো? সকালবেলায় ঠাকুরের নাম নিতে হয় আর তুমি চিৎকার করে যাচ্ছ।
দেখো একটা,
বলি মতলবটা কি তোমার? যাও যাও, ভেতরে গিয়ে সাপ তাড়ানোর শিশিটা আছে নিয়ে এসো। কিন্তু কোথায় সাপ?
দুটো,
চোখের সামনে সাপ ফোনা তুলে ভাগছে আর তুমি বলছো কোথায় সাপ?
আর এই একটা, তিনটে। এগুলো ঢিলেও আছে, রাত্রিরে শোবে যাই করবে আরাম হবে এগুলো পরলে।
হ্যাঁ, ওটা সাপ কেন হবে, ওটা তো একটা দড়ি।
নরম।
এটাকে এরকম রসিকতা, চোখের সামনে সাপ দেখছি আর তুমি বলছো দড়ি।
তিনটে, আর এইখানে এনেছি তিনটে গেঞ্জি।
যাও যাও, শিগগির শিশি নিয়ে এসো।
এটা হলো বিপেল
আমি নড়লে সাপও নড়বে, তাই আমি নড়তে তুমি বলছো যখন আমি শিশি নিয়ে আসছি, কিন্তু আমার
এক কালার। হ্যাঁ না, ঝাঁটাটা দিয়ে তোকে তো আমি বলেছিলাম যে ঘরে থাকবি।
তোমরা তো ঘুরতে
আরে এইসব জামা প্যান্ট কাউকে দিবি না,
বিশ্বাস করো আমি ঠিক চোখে করতে পারিনি,
চিল্লাচ্ছি কেন? হ্যাঁ,
জামা প্যান্ট কাউকে দিবি না ঘরে।
আমার ওটাকে দড়ি বলে মনে হয়েছিল। সে না হয় বুঝলাম, বলি বলি কি হলো?
নিজের সোনার জিনিস।
একটা শিশি আনতে কত সময় লাগে?
এই একটা
খুঁজে পাচ্ছি না যে, কোথায় রেখেছো? জানলার পাশেই আছে, ভালো করে দেখো।
জামাগুলো সব মোলায়েম। আর এই একটা গেরো কালার, একই সাইজ, এই লালটার মতো এটাও, কিন্তু এটা গেরো কালার।
না, জানলা হাত হয়ে আমি কিছু দেখতে পাচ্ছি না। হাতে দেখার কি আছে, চোখ দিয়ে দেখতে পাচ্ছ না বুঝি?
এই যে সব তিনজনের তিনটে জামা, এই জামা বলছি টি শার্ট, আর তিনটে স্যান্ডো গেঞ্জি, আর তিনটে প্যান্ট।
না মানে এখানে কিছু নেই, ওসব শিশি টিশি এখানে নেই। তাই বুঝি। শিশির বিষকে আমি গলায় ঢেলেছি বলে মনে হচ্ছে তোমার?
একটা করেই এনেছি, দুটো করে আনবে বলেছে, আমি বলছি আবার একবার দিন যাবো, আবার নিয়ে আসবো দুটো করে।
সে তুমি জানো, ওই বিষ গলায় ঢালছো আর আমার উপর উগড়ে দিচ্ছ। ভালো হবে না বলে দিচ্ছি।
এগুলো এখন পড়ুক।
নাও।
আর আজকে পয়লা বৈশাখে সেই যে সেই পোকা ভাঁটা যে ভেঙেছিলাম, তোমাদেরকে টাকাগুলো দেখিয়েছিলাম একটা সোনার জিনিস কিনবো বলে, তো তোমাদের দাদাও কিছু দিয়েছে, আমিও কিছু দিয়ে একটা বেশ মোটা মতনই নিচ্ছি, ভারী জিনিসটা।
কি হলো, গেল কোথায়? দড়িটা দেখতে পাচ্ছি না তো। ও, তাহলে ওটা সাপই ছিল না?
তো তার জন্যে আজকে কি হয়েছে, মানে ক্যাশ কিছু দিয়েছি তো, আর কিছু পয়সা ফোনপে করার ছিল, আর মানে সার্ভারের প্রবলেম চলছিল, তো তার জন্য করা হয়নি বলে জিনিসটা আজকে আনতে পারিনি।
যাক, চলে গেছে তাহলে। তাহলে সাপ ছিল, চলে গেছে। তোমার পেটে এত শয়তানি, হ্যাঁ? বুঝেছি, ওই সাপটা তোমাকে কামড় মারবে তোমার বাঁচাই।
কালকে আনা হবে, তোমাদেরকে দেখাবো।
শয়তান বুড়ো।
অন্য এই ভিডিওতে তো আর দেখাতে পারবো না, কালকে যে আনবে তখন তোমাদেরকে একটু ভিডিও করে দেখাবো, ঠিক আছে?
আহা গিন্নি, বিশ্বাস করো আমি ঠিক চোখে তাড়াও করতে পারিনি, আমার ওটাকে দড়ি বলেই মনে হয়েছিল।
তো চলো, আর আজ রান্না হয়নি, ওই যে শুয়ে শুয়ে এখন গোপাল ভাঁড় দেখছে।
সে না হয় বুঝলাম, কিন্তু ওই শিশি চোখের সামনে ছিল, তাও তুমি দেখতে পাও না।
আর এবেলা রান্না হয়নি কেন, ওবেলার মাংস তরকারি থেকে সব কিছু আছে, সব কিছু আছে, তো এবেলাও সেটাই খাওয়া হবে, তার জন্য আর কিছু হয়নি।
বলি তোমার চোখটা ভালো করে
চলো ভিডিওটা কতখানি হলো না হলো আমি দেখিও নি, তবে আমি এখনই শেষ করে দেবো ভিডিওটা। দেখা হবে পরে মানে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও লাস্টে আর একবার বলে দিই, শুভ নববর্ষ। তোমাদের এই নববর্ষের দিনটা আজকে ভালো কাটুক, আর মানে সারা বছরটাই ভালো কাটুক তোমাদের সবাই। চলো সবাইকে বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন এগুলো চেঞ্জ করবো, ভীষণ গরম হচ্ছে, আর এই ব্লাউজটা কাঁটার মতো ফুটছে পায়ে, তো তার জন্য একটা নাইটি পরতে হবে এখন, আমাকে এগুলো চেঞ্জ করতে হবে।
পারিনি, আমার ওটাকে দড়ি বলেই মনে হয়েছিল। সে না হয় বুঝলাম, কিন্তু ওই শিশি চোখের সামনে ছিল, তাও তুমি দেখতে পাও না।
চলো বাই বাই সবাই।